নামমাত্র মশলা দিয়ে আজকে এই রান্নাটি হবে। প্রথমে দিয়ে দিলাম আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। তাতে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ রসুন, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গোটা জিরা হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চামচের একটু কম, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা না সরিষার তেল দিয়ে করলে খেতে বেশি মজা হয়। আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট হাফ চা চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন পেঁয়াজগুলা খুলে আসে, পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসে আর মরিচগুলা থেকে যেন ঝালটা খুব ভালোভাবে বের হয়ে আসে। যেহেতু এই রান্নাটা করলে নাড়াচাড়া কম হবে, এই জন্য মশলাটা মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি আমি বেলে মাছ। এটা নদীর ঘুরঘুরি বেলে বলে, এটা হলো এই এলাকাতে এই নামেই পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত আমাকে কিন্তু জানাবেন। সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। হাতে যেহেতু মশলা লেগেছিল তাই হাতটা ধুয়েই পানিটা দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে একটা বলক আসার জন্য অপেক্ষা করছি। যখন মাছে এরকম বলক এসে যাবে তখন ঢাকনাটা তুলে একটু কড়াইটা দলিয়ে দিব। এখানে চামচ বা খুন্তি দেওয়ার কোনো দরকার নেই। এই সময় আমি লবণটা টেস্ট করে দেখে নিচ্ছি। আমার একটু লবণ মনে হচ্ছে প্রয়োজন, তাই আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে খুব আলতো হাতে মাছটাকে নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করতে যাবেন না, বেলে মাছ কিন্তু খুব আদরি মাছ হয়। তারপরে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও মিনিট পাঁচেক, চুলার জালটা লোতে করে। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। এরই মাঝে কিন্তু মাছ থেকে সুন্দর তেল বের হয়ে এসেছে এবং কালারটাও সবুজ আছে। আমি কিন্তু এই মাছটাকে সবুজ কালার করে রান্না করতেই বেশি পছন্দ করি। এতে দেখেন তৈরি হয়ে গেল সুস্বাদু বেলে মাছের চচ্চড়ি। নামমাত্র মশলায় কত সুন্দরভাবে রান্না করা যায় দেখেছেন, কালারটা ঠিক রেখে।